এই সোমেনদার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবা আর বেল আইকনটা বাজিয়ে দেবা।
টাটা, আমরা খুব মজা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন বাজে সকাল 7টা, আর আজকের ভিডিওটা এখান থেকেই শুরু হবে। আজকে আমার কাজের গন্তব্যস্থল কল্যাণী। আজকে কল্যাণীতে কাজে যাব, তো তার আগে রেডি হয়ে নেব। তো আজকে যেহেতু বাইক নিয়ে কাজে যাব, তো বাইক বের করতে হবে, ঘরের মধ্যে রয়েছে এখনও। তো বাইকটা আস্তে আস্তে বের করে ঘরটাকে গুছিয়ে নেব। গুছিয়ে নেওয়ার পরে তারপরে ফ্রেশ হয়ে কাজের জন্য বেরিয়ে পড়বো। তো বাইক বের করা হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছ ঘরটা ফাঁকা হয়ে গেছে। আমাদের ঘরটা একটু বড়, তাই জায়গাটা বেশি পাওয়া যায়, এটা একটা প্লাস পয়েন্ট। এই যে মা তারার ছবি, আমাদের মন্দির, কত সুন্দর লাগছে দেখতে। তো চলো ঘরটা গোছানো যাক। তো এই যে এখানে আমাদের ডাল তৈরি হচ্ছে, সকালবেলার খাবার, ভাত হয়ে গেছে, তো ডাল তৈরি হচ্ছে। আর এটা আমাদের ছোট্ট একটা রান্নাঘর বারান্দার মধ্যেই। তো জাস্ট সোমবার দিলেই ডাল রেডি হয়ে যাবে, তারপরে খেয়ে দিয়ে বেরোবো আর কি।
তোমাদের বাড়িরই 25 জন আশি বাড়ি ছেলে পেলে।
তো এই যে ভাত নিয়ে নিয়েছি, তো খাওয়া যাক চলো। তো এই যে বাইক বাইরে বের করে রেডি হয়ে গেছে, আমাকে জাস্ট তৈরি হতে হবে। আমি রেডি হয়ে গেলেই বাইক নিয়ে বেরিয়ে যাব কাজের জন্যে। তো এই যে আমাদের বাড়ির সামনেটা এটা আর কি। তো ফাইনালি রেডি হয়ে গেছি, তো এখন কাজের জন্য বেরোবো। তো চলো যাওয়া যাক। তো এখন যাচ্ছি কল্যাণীর দিকে। রাস্তাটা পুরো ফাঁকা আছে, তো সেই কারণে আমি ভিডিওটা খুব সুন্দরভাবে করতে পারছি। আর ওয়েদারটা এত সুন্দর লাগছে, তো সেই কারণেই ভাবলাম যে ভিডিওটা করি, যাতে তোমরাও দেখতে পাও এই জায়গাগুলো কীরকম আর কি। এটা অ্যাকচুয়ালি কল্যাণী মদনপুর রোড, মাঝখানে আর ভিডিও করিনি, এই জায়গাটা ফাঁকা পেয়েছি, তো এই কারণেই এই জায়গাটা ভিডিও মানে করছি আর কি। আর করতেও কমফোর্টেবল লাগছে, যেহেতু রাস্তাটা পুরো ফাঁকা। আর জায়গাটা দেখো কত সুন্দর লাগছে। দু সাইড কিছু কিছু বাড়িঘর আছে, আবার কিছু কিছু জায়গা খুব মানে ফাঁকা আর কি, দু সাইডে গাছপালা রয়েছে, তো সেই কারণে জায়গাটা আরও দারুণ লাগছে দেখতে। তো চলো কন্টিনিউ যেতে থাকি। আর তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো গাইজ। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমরা মোটিভেট পাই, প্লাস আমরা কন্টিনিউ ভিডিও বানাতে আগ্রহী হই। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। নতুন চ্যানেল, তোমরা যদি ভিডিওগুলো দেখো একটু, তাহলে আমার রিচ বাড়বে, ওয়াচিং আওয়ার বাড়বে। তো সেই কারণে প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমাকে প্লিজ একটু সাপোর্ট করো।
তো দেখো ভিডিওটা কন্টিনিউ, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। লাস্টের দিকে একটা সারপ্রাইজ থাকবে, সেটা আমি পরে বলবো। তো চলো কন্টিনিউ যাওয়া যাক কল্যাণীর দিকে। অ্যাকচুয়ালি আজকে একটু লেট হয়ে গেছে, আমার এসও অলরেডি কল্যাণীতে বসে আছে আমার জন্যে, আমারই একটু লেট হলো যেতে। তো সামনে একটা ক্যাফে আছে, ওটা তোমাদেরকে একটু দেখাতে পারবো। সুন্দর জায়গা, তোমরা যদি চাও আসতে পারো। কল্যাণী মদনপুর রোডের মাঝামাঝিতেই পড়ে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। বিকেলবেলা নাগাদ তোমরা আসতে পারো, টাইম স্পেন্ড করতে পারো। I think খুব ভালো জায়গা। তো আজকে রোদও আছে, হালকা হালকা ঠান্ডাও পড়েছিল সকালের দিকে, তো এখন একটু ভালো লাগছে। তো আস্তে আস্তে আমরা অনেকটা চলে এসেছি, কল্যাণীর কাছাকাছি প্রায় চলে এসেছি। তো কাজ শেষ করে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, বর্তমানে আমি এখন কল্যাণীতে দাঁড়িয়ে আছি। আমার কাজ জাস্ট শেষ হলো। তো সবাইকে একটা অনুরোধ করছি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো। তোমরা নতুন চ্যানেল খুলেছি, তোমরা যদি না দেখো তাহলে আমরাও মোটিভেট পাই না। তো প্লিজ একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক করো আর কমেন্ট করে অবশ্যই জানাও আমাকে কীরকম লেগেছে। তোমাদের ফিডব্যাকগুলো আমাদের অবশ্যই দরকার হয়, তো প্লিজ এগুলো করো, একটু সাপোর্ট করো গাইজ। আর আমার কাজ এখানে প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির থেকে যাব হচ্ছে আবার একটু গঙ্গা স্নানে বন্ধুদের সাথে, পাড়ার যারা ছেলেরা আছে তাদের সাথে। তো সেটাই প্ল্যান হলো একটু আগে। তো তোমাদেরকে দেখাবো, যাওয়ার সাথে সাথে ভিডিও করব, গঙ্গায় যাওয়ার ভিডিও, স্নান করার ভিডিও, সব কিছুই দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে।
তো যেতে যেতে আর একটি ফাঁকা রাস্তা পেলাম, এটাও মানে ওই রাস্তাটাই অ্যাকচুয়ালি, মানে এটা পুরো ফাঁকা জায়গা একদম, রাস্তাটা একদমই ফাঁকা। আর ওয়েদারটা এত দারুণ লাগছে দেখতে, তো সেই কারণে ভিডিও না করে থাকতে পারলাম না। দেখো কত সুন্দর লাগছে, জাস্ট অসাম লাগছে, মানে রোদ্দুরটা এত সুন্দর করে পড়েছে। এই যে এইখানে আর একটা ক্যাফে আছে, এখানেও তোমরা আসতে পারো চাইলে, এটাও দারুণ। এখানে তোমরা বিকালে টাইম স্পেন্ড করতে পারো। তার সাথে দেখো দুই সাইডে মানে গাছ রয়েছে, তো সেই কারণে আরও বেশি ভালো লাগছে। আর রাস্তাটা একদম ফাঁকা রাস্তা, তো মানে এটা একটা আমার প্লাস পয়েন্ট, যার কারণে আমি ভিডিওটা খুব সুন্দরভাবে করতে পারছি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর আমি ক্যামেরার দিকে তাকাতে পারছি না, যেহেতু বাইক চালাচ্ছি আর কি, তো এই কারণে আমাকে সামনে তাকাতে হচ্ছে, সামনের দিকে ফোকাস রাখতে হচ্ছে। তো সারপ্রাইজ এটাই ছিল যে মানে কাজ শেষ করে বন্ধুদের সাথে আর কি গঙ্গায় যাব স্নান করতে, আমাদের চাকদা। তো চাকদা মুকুন্দনগর ঘাটে যাব, জায়গাটা মানে তোমাদেরকে দেখাবো, দারুণ জায়গা। তো চলো যাওয়া যাক।
হ্যালো গাইস, আমরা এখন গঙ্গায় যাচ্ছি সবাই মিলে। ওই যে গ্যাং আমাদের সামনে,
আমার সামনে তো, আমার সামনে তো।
আরে সামনে চল। আর আমরা গাড়িতে তিনজন, সব মুরগিরা সামনে। গঙ্গা স্নান।
আমি ভাই আমার ভিডিও করছি না। এই যে মনো।
তো আমরা প্রায় চলে এসেছি, একদমই কাছাকাছি চলে এসেছি। সামনেই বাবা লোকনাথের একটা দারুণ মন্দির করেছে, তোমাদেরকে দেখাবো পরে। তো একটু বাইরের থেকে দেখিয়ে দিই, দেখো কত সুন্দর করেছে, ভেতর থেকেও দেখাবো একটু বাদে। তো চলো আগে সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। তো এই যে আমাদের মুকুন্দনগর ঘাট, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর ব্যবস্থা করেছে এরা, মানে মানুষজন আসার জন্য। এই যে সামনে টোটো স্ট্যান্ড আছে, চাইলে তোমরা টোটো করেও আসতে পারো, যদি মানে টোটো করে আসতে চাও আর কি, তো টোটোর ব্যবস্থা আছে। এই যে একটা মন্দির, এখানে দারুণ সুন্দর একটা পার্কের মতন জায়গা করা আছে, তার সাথে মন্দির আছে, সব দেখাবো তোমাদেরকে। তো ফার্স্টে গাড়িটাকে পার্কিং করি, সামনেই পার্কিংয়ের জায়গা আছে। তো পার্কিংয়ের জায়গাটাও দারুণ, বাইক রাখার মতন খুব সুন্দর একটা জায়গা। চলো সেটা আগে দেখাই তোমাদেরকে। এই যে তো এখানে সবাই বাইক রাখে, এই জায়গাটা খুব সুন্দর বাইক রাখার জন্য আর কি। সেফটিও আছে, কিছু হয় না, কোনো অসুবিধা নেই। তোমরা যদি বাইক নিয়ে এসে এখানে রাখতে চাও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আর সবথেকে বড় কথা, এখানে বাইক রাখতে কোনো টাকা লাগে না। তো চলো একটু সামনের দিকে যাওয়া যাক।
তো ফাইনালি চলে এসেছি আমাদের মুকুন্দনগর ঘাটে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ।
তো আস্তে আস্তে ঘাটের দিকে যাওয়া যাক। এই দিকটা একটু ফাঁকা আছে, মানে এই দিকেও স্নান করার ব্যবস্থা আছে। এই দিকটা খাড়া নয় আর কি, মানে একবারে ঢালু নয়, আস্তে আস্তে মানে সমান মতন। তো এখানটা মানে স্নান করা যায়, স্নান করছে অনেকে। তো এই জায়গাটাও দারুণ লাগছে। তার থেকে বড় কথা ভিউটা এত সুন্দর লাগছে, তো সেই কারণে আর ভিডিওটা করছি। দেখো কত সুন্দর লাগছে। আর সামনেই মানে আরেকটু বাদেই সূর্য অস্ত যাবে, তো সেটার জন্য দারুণ লাগছে দেখতে। আর এই যে আমাদের পাড়ার ছেলে পেলে যারা এসছে আর কি, তারা ওখানে রয়েছে। ওখান থেকে ওরা মানে আর কি মানে গামছা টামছা নিয়ে রেডি হচ্ছে স্নান করার জন্যে।
ভিডিও হচ্ছে, ভিডিও।
ও দাঁড়া, আমরা হ্যাঁ, এই সোমেনদার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবা আর বেল আইকনটা বাজিয়ে দেবা।
রানা, আপনি কিছু বলতে চান?
টাটা, আমরা খুব মজা পাচ্ছি গঙ্গায়।
সোমেনদা খুব সৎ লোক,
তারপরে
খুব ভালো লোক, ভদ্রলোক। আমরা এখন এই গঙ্গার এদিকে যাব, দিয়ে আমরা আপনাদেরকে সব দৃশ্যটা দেখাবো, ফুটিয়ে তুলবো। এদিকে দেখাও গঙ্গা, সুন্দর গঙ্গা দেখাও।
তো ফাইনালি ভিতরের যে মন্দিরটি রয়েছে সেখানে চলে এসেছি আমরা। তো দেখো ভিতরে কত সুন্দর পার্কের মতন করা আছে, তার সাথে মন্দিরটাকেও তোমাদেরকে দেখাবো সামনের থেকে। তো চলো সামনের দিকে একটু যাওয়া যাক। দেখো কত সুন্দর লাগছে জায়গাটা, দারুণ একটা জায়গা। তোমরা চাইলে আসতে পারো বিকেলের দিকে, পুজো দিতেও আসতে পারো। কত সুন্দর লাগছে সামনের থেকে মন্দিরটা।
তো চলো একটু ওই সাইডের দিকে যাওয়া যাক। এই সাইডেও একটা মন্দির রয়েছে। মানে জায়গাটা আর কি খুব সুন্দর একটা জায়গা। তোমরা চাইলে এখানে পুজো দিতেও আসতে পারো বা চাইলে এখানে ঘুরতেও আসতে পারো, দুটোর জন্যই বেস্ট। আর এরপরে দেখাবো আমাদের বাবা লোকনাথের মন্দির। এই যে মানে ঢোকার প্রথমেই তোমাদেরকে বলেছিলাম মন্দিরটির ভেতরে তোমাদেরকে নিয়ে যাব একবার, তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। তো এই যে বাবা লোকনাথের মূর্তি, দরজা বন্ধ রয়েছে এখন। কত সুন্দর লাগছে দেখতে, দেখো একবার। তো মন্দিরের সাইডে একটু নিয়ে যাই তোমাদেরকে, দেখো কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর করেছে এই মন্দিরটিও। আর তার সাথে বাইরের যে দৃশ্য সেটাও অসাধারণ লাগছে, একদমই নদীর সামনে, খুব সুন্দর লাগছে দেখতে। আবার দেখায় এই যে বাবা লোকনাথ। তো চলো নিচের দিকে যাওয়া যাক আস্তে আস্তে। তো এই যে সামনেই আমাদের দুই পাগল রয়েছে আর কি।
এই যে আমার কাছের ভাই, সবসময় আমার কথা শোনে, যা বলি তাই করে, তাই তো?
হ্যাঁ,
তারপরে বলো।
কি বলবো? না, আমারও এটা ভালো দাদা, সবসময় সম্মান করি, সব জায়গায় যাই ঘুরি, একসঙ্গে থাকি,
হ্যাঁ, আমি যখনই ডাক দিই ও চলে আসে, ঠিক আছে? যখন যা বলি ও কোনো কথা না বলে এক কথায় চলে আসে, তো ওকে এর জন্য আমার খুব ভালো লাগে।
সব কিছুতে থাকি।
তা তোর নামটা একটু বলে দে,
আমার নাম রানা বিশ্বাস, 9-এ পড়ি।
কিসে পড়িস আর কি করিস এখন বর্তমানে?
এখন বর্তমানে সব কিছুই করি, পড়াশোনার দিকেও থাকি, কাজ বাজের দিকেও থাকি, বাবার সঙ্গে হেল্পও করি সঙ্গে সঙ্গে।
খেলাধুলা, পড়াশোনা সব, তাই তো? তো এখন এখানে কি করতে এসেছিস?
এখানে আমরা আমাদের ওখানে জগদ্ধাত্রী পুজোর হচ্ছে, তাই আমরা পুজো দেবো বলে, অঞ্জলি করবো বলে, তাই আমরা এখানে স্নান করতে এসেছি গঙ্গাতে।
চল ঠিক আছে, তাহলে চলো কাজ করা যাক নাকি?
হুম।
ঠিক আছে। তো ফাইনালি বাড়ি চলে এসেছি, এখন সন্ধ্যে 6টা। স্নান করে গঙ্গার থেকে সবার সাথে মানে টাইম স্পেন্ড করে এই বাড়ি ঢুকলাম জাস্ট। তো এখন একটু ফ্রেশ হইনি। আজকের মতন এখানেই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, বাই।